খোকা নামে নাম দিল তিনটি হাজার টাকা দান, আল্লাহ হাজারের দিকে তিন, আল্লাহ সকলকে দিয়ে দিন, জান্নাত দিন। আল্লাহুমা আমিন আমিন ও আমিন আমিন ও আমিন ও আল্লাহ আমিন ও আমিন। পরকালে কঠিন দিনে শরীফুল ইসলাম দিয়েছেন এক হাজার টাকা দান, আল্লাহ তুমি মেহেরবান দানকে কবুল করে নেন, জোরে বলি আল্লাহুমা আমিন। দশ হাজার টাকার দানবীর, দশ হাজার টাকার দানবীর আমি পাঁচজন চাই। ও আল্লাহর বান্দা একজন হয়েছেন, একজন সেই পাঁচ হাজার টাকার হয়েছেন, আর ওই খোকা নানা দিয়েছেন তিন হাজার টাকা, আল্লাহ কবুল করুক, জোরে বলি আল্লাহুম্মা আমিন। খোকা নানা কই? খোকা নানা কোন দিকে গেল জি? ও খোকা নানা, নানার প্রতি আমার একটু দাবি, আর দুই হাজার টাকা দিবে, আমি খাস করে দোয়া করে দেবো আমার নানার জন্য পাঁচ হাজার টাকা দেন, আল্লাহর রাস্তে দিন, নবীর ঘরের জন্য দিন। কি হলো? জোড়া মিলিয়েছিলেন, আর এক মণ ধান দিয়ে দেন। ধান আছে না নাই নানা? তিন হাজার টাকা, চার এক মণ ধান, পাঁচ হাজার জুট আছে, বুঝতে পারেন না? এক মণ ধান দিয়েন না না, লিল্লাহে তাকবীর। চার হাজার টাকা এক মণ ধান, দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময় হে খোদা দয়াময়, তোমার করুণাই তোমার মহিমায় আজ বেঁচে আছি মোরা, আজ বেঁচে আছি মোরা। আল্লাহ তোমার একজন বান্দা খোকা নামে চিনি, আল্লাহ পাঁচটি হাজার টাকার সম্পদ দান করলো, আল্লাহ এক মণ ধান করে দিল দান। আছে কত দানা, পরকালে আল্লাহ তুমি খাইয়ে দিও আমার নানাকে জান্নাতি খানা। আল্লাহ তাআলা তুমি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ রিজকে বরকত দান করো। আল্লাহ পাঁচশো এক হাজার দু হাজার দশ টাকা পাঁচ টাকা যে যেভাবে পারবে আল্লাহ সকলকে দান করার তৌফিক দান করে দাও। আল্লাহ এই নুরানি মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। আল্লাহ জমি নাই মাদ্রাসার, আল্লাহ একজন ব্যক্তি হলে এক শতক জমি হলো দান করার তৌফিক দান করিয়া দাও। খালি হাতে আমরা এসেছিলাম, খালি হাতে যাব, ভাবি নিয়ে পৃথিবীতে এত কষ্ট পাবো। আল্লাহ তাআলা তোমার অসংখ্য বান্দার মাঝ থেকে এক শতক জমি হলো আমি আবদার করছি, আল্লাহ একজন ব্যক্তি যেন বলে সব রেখে দিয়ে আমি চলে যাব, শুধুমাত্র কাফনের কাপড় ছাড়া কিছুই যাবে না, এত জমি জায়গা রেখে দিয়ে চলে যাচ্ছি, এক শতক হলো আমি নুরানি মাদ্রাসায় দান করব। আল্লাহ এমন মা বোনদের পক্ষ থেকে, আমার বাপজানদের পক্ষ থেকে তুমি কবুল করিয়া নাও। আমিন আমিন আমিন। নিজস্ব জমি নাই এ মাদ্রাসা, প্রতিটা জায়গায় নিজস্ব জমিতে নুরানি মাদ্রাসা হয়েছে, যেটা বলুন ঠিক কিনা?
এই মাদ্রাসার নিজস্ব জমি তো হওয়া দরকার, যারা বলেন ঠিক কিনা? ছাত্রছাত্রীর অভাব নাই, তিনশোর ওপরে ছাত্রছাত্রী, আর এলাকার লোক সুনামধন্য দানবীর লোক আমার জানা। আমার বন্ধুরা, জমি হয়নি এটা লজ্জার ব্যাপার, জোরে বলুন ঠিক কিনা? আমার গ্রামে দুইটা নুরানি মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসার দেড় বিঘার ওপরে জমি। আমি যে মাদ্রাসায় আছি সেটা হচ্ছে প্রায় সাত আট কাঠার উপরে, দোতলা হয়ে গেছে মাদ্রাসা। ও বন্ধুরা আমার, বাবা যারা আমার মুসলমান মায়ের সন্তানেরা, এই জমির জমির জন্য অর্থ লাগবে, টাকা লাগবে, জমিও লাগবে, জোরে বলুন ঠিক কিনা? আপনারা যেভাবে দান করছেন এই দান দিয়ে জমি কিনা যাবে না, জোরে বলুন ঠিক কিনা? আশরাফুল ইসলাম নামে নাম, সুস্থতার জন্য চেয়েছি, দোয়া দিয়েছেন পাঁচশত টাকা দান। আল্লাহ তুমি মেহেরবান, দানকে কবুল আর মঞ্জুর করে নেন, জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। আর একজন দিয়েছেন একটা পঞ্চাশ, আল্লাহ তুমি দিয়ে দাও জান্নাতে যাওয়ার আশ্বাস, জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, বাবাজিরা আমার ধান দিবেন, গম দিবেন, যে যা পারবেন দেন, আল্লাহর হস্তে দেন। এই দিয়ে যান, আপনি ভুলে যাবেন, আপনার টাকা আপনাকে ভুলবে না। এই টাকা, এই পয়সা কিয়ামতের দিন মুসিবতের সময় উহুদ পাহাড়ের সমান হয়ে যাবে। ডাক দিয়ে বলবেন আমি তো এত নেকি করি নাই, এত দান আমি করি নাই। ডাক দিয়ে বলবেন ওই যে নুরানি মাদ্রাসায় তুমি দান করেছিলে, ওই দানটা বৃদ্ধি করে করে আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড়ের সমান করে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, শিক্ষক ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা একটু ঢোকেন, আপনারা সবাই সেই দান করবেন, আধা মন ধান, এক মন ধান এইভাবে দান করবেন। আমি প্রতি জুমাই আমি আমার মসজিদে দোয়া করি, ধান কাটতে যারা চলে যায় গরিব মানুষগুলো তাদের তারাও দান করে, কেননা তাদের জন্য আমরা খাস করে দোয়া করি। সুস্থ যদি শরীর না থাকে ধান কাটতে পারবে না, জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, বাবাজিরা আমার, আর একজন ব্যক্তি দিয়েছেন একশো দশ, আল্লাহ তুমি বানিয়ে নাও জান্নাতের বস, জোরে বলে আল্লাহুম্মা আমিন, আমিন ও আমিন ও আল্লাহ, আমিন ও আমিন ও। পরকালে কঠিন দিনে হয়ে যায় জামিন, টাকা ভালো, পয়সা ভালো, আরো ভালো সোনা, মইরা গেলে রাইখা সিবে বাস বাগানের কিয়ামত পর্যন্ত চলুক, আমরা চাই, জোরে বলেন চাই, আরো জোরে বলেন চাই। এই সুন্দর ফুল ফুটেছে ওয়াজ একটি গ্রামে, যেই গ্রামে নূরের ফুলটা ফুটেছে, আলোর ফুল ফুটেছে, কোরআনের ফুল ফুটেছে, হাদিসের ফুল ফুটেছে, কিয়ামত পর্যন্ত ফুটুক চলুক, এটা আমরা চাই। কে কে চাই দুইখানে হাত তুলে দে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, হে আল্লাহ, তুমি আমাদের কবুল করে দাও।
তুমি আমাদের কবুল করে নাও আল্লাহ, তুমি আমাদের সবাইকে
আল্লাহ, তুমি আমাদের সবাইকে নুরানি মাদ্রাসাওয়ালা হিসাবে কিয়ামতের দিন দণ্ডমান করি আল্লাহ।
কিয়ামতের দিন নবীর সুপারিশ বরাদ্দ করে দিও আল্লাহ।
নবীর সুপারিশ তুমি আমাদের জন্য বরাদ্দ করে দিও আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি দান করা তুমি তৌফিক দান করে দাও আল্লাহ।
সবাইকে তুমি দান করো, তৌফিক দান করো আল্লাহ।
পিতামাতা অন্ধকার কবরে, আত্মীয় স্বজন অন্ধকার কবরে আল্লাহ তাদের নামে তুমি দান করা তৌফিক দান করে দাও।
অন্ধকার কবরে, অন্ধকার কবরে আল্লাহ তাদের নামে তৌফিক দান করে দাও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
সর্বপ্রথম একজনের জন্য একটা খাস করে দোয়া করা হবে, বলা হবে দান করে দান করেন দেখি।
সর্বপ্রথম কাজ করে দোয়া বলা হবে, দান করে দান করে দেখি সর্বপ্রথম একজন ব্যক্তির খাস করে দোয়া করি, আল্লাহ কোন বান্দা আছে তার পিতামাতা অন্ধকার কবরে, দেখি আল্লাহর কোন বান্দা।
সর্বপ্রথম একজন ব্যক্তির জন্য খাস করে দোয়া করি, আল্লাহ কোন বান্দা আছে দেখি তার পিতামাতা আত্মীয় স্বজন অন্ধকার কবরে, দেখি আল্লাহর কোন বান্দা। একজন ব্যক্তির জন্য আমি দোয়া করব, যেই ব্যক্তি সর্বপ্রথম একটু অন্তর অন্তরস্থল থেকে দান করবে, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যে যেভাবে পারবে আল্লাহ কবুল করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন।
একজন ব্যক্তির জন্য আমি দোয়া করব, সেই ব্যক্তি সর্বপ্রথম দান করবে দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, যে যেভাবে পারবে জোরে বলে আল্লাহুম্মা আমিন।
কি নাম?
কি নাম?
বুলু। ও এই দেখেন, লিল্লাহে তাকবীর। আমার নানার নাম কি? আবুল কাসেম নানা। জল মটার মানে কমপক্ষে পনেরো বিশ হাজার টাকার ব্যাপার, জোরে বলুন কথা ঠিক কিনা? আমার নানা সর্বপ্রথম একজন দানবীর দোয়া করে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, শোনো শোনো ইয়া ইলাহি, সবার মোনাজাত শোনো, সবার মোনাজাত। আল্লাহ তোমার একজন বান্দা ছিল আল্লাহ, একটা কোরআনের পাখিদের জন্য জলমাটার দান করেছে আল্লাহ, মেহেরবানি করে আমার আবুল কাসেম নানাটাকে তুমি মাফ করিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় হাউজে কাউসারের পানিওয়ালা হিসেবে তুমি দণ্ডমান করে আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে তার দানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। তুমি এই নুরানি মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। প্রত্যেকে দশ বিশ পঞ্চাশ হাজার যে যেভাবে পারবে আল্লাহ সবাইকে তুমি দান করার তৌফিক দান করে দাও আল্লাহ। কারো দান বেশি কারো দান কম, আল্লাহ তুমি মেহেরবান, সকলের দানকে তুমি কবুল করে নিও আল্লাহ। প্রত্যেকে অংশগ্রহণ করা তুমি তৌফিক দান করো। আমিন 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 আল্লাহ, আমিন আমিন। পরকালে কঠিন দিনে হয়ে যায় জামিন। আসেন বন্ধুরা আমার, আমি অনুরোধ করে বলেছি দান এমন একটি দান যেই শক্ত ইবাদত।
মাদ্রাসা আব্দুল্লাহ আল হাসিব দুই হাজার।
লিল্লাহে তাকবীর। অত্র মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ আল হাসিব দুই হাজার টাকা করলো দান আল্লাহ। আমার সেই ছাত্র ভাইটাকে তুমি কবুল করে নাও, কোরআনের পাখি হিসাবে কবুল করিয়ে নাও আল্লাহ। তুমি মেহেরবান আল্লাহ, তুমি দয়াবান, দানকে কবুল করো, মনের আশা পূরণ করো। জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন নামের বোন পাঁচ হাজার।
রুবি নামে আমার রুবি নামে আমার বোন দিয়েছেন এক হাজার টাকা দান মায়ের জন্য চেয়েছে, দোয়া আল্লাহ দানকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন পাঁচ হাজার।
লিল্লাহে আমিন নামে নাম পাঁচটি হাজার টাকা করলো দান, যারা বলুন মারহাবা, আরো যারা বলুন মারহাবা, একটু দোয়া করে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আল্লাহ তুমি এই গরিবের শোনো মোনাজাত, আমরা জানো পরকালে পাই তোমার নাজাত। আল্লাহ তোমার একজন বান্দা পাঁচটি হাজার টাকা করলো দান, আল্লাহ তুমি মেহেরবান দিয়ে দিল পাঁচ হাজার টাকা দান। আল্লাহ তুমি মেহেরবান দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রিজকে বরকত দান করে দেন। কবরে যতগুলো আত্মীয় স্বজন আছে আল্লাহ এর সবটুকু তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তোমার নবীর বাণী দ্বারা পড়লাম, জানলাম, শুনলাম। আল্লাহ কবরে কবরবাস ব্যক্তির জন্য, কবরবাসীদের জন্য যে বান্দারা দান করে সঙ্গে সঙ্গে সব পৌঁছে থাকো। মেহেরবানি করে সকলের সবটুকু তুমি পৌঁছে দাও, সকলকে দান হিসাবে কবুল করো। আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। পরকালে কঠিন দিনে হয়ে যায় জামিন। এই যে দেখেন আমার এক নানা কালু নামে নাম, আল্লাহ তুমি মেহেরবান, পিতামাতা আদর করে নাম রেখেছেন কালু। আল্লাহ এক মন ধান করে দিল দান, বস্তার দিকে এক বস্তা ধান তো নয় সস্তা আছে কত দানা সবই তোমার জানা। আল্লাহ তুমি কালু নানাকে খাইয়ে দিও জান্নাতি খানা, জোরে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ মা বোনেরা আপনারাও দান সদকা করেন, আল্লাহর নবী জানিয়েছেন। এই যে দেখেন কি নানার নাম, জব্দুল হক নামে চিনি, তিন হাজার। বাপ মা শ্বশুর শাশুড়ি তিন হাজার টাকা, জোরে বলুন। ও খোকা, খোকা নামে নাম দিল তিনটি হাজার টাকা দান। আল্লাহ হাজারের দিকে তিন, আল্লাহ সকলকে দিয়ে দিন জান্নাত দিন। আল্লাহুমা আমিন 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 আল্লাহ আমিন আমিন। পরকালে কঠিন দিনে শরীফুল ইসলাম দিয়েছেন এক হাজার টাকা দান। আল্লাহ তুমি মেহেরবান দানকে কবুল করে নেন, জোরে বলি আল্লাহুমা আমিন। দশ হাজার টাকার দানবীর, দশ হাজার টাকার দানবীর আমি পাঁচজন চাই। ও আল্লাহর বান্দা একজন হয়েছেন, একজন সেই পাঁচ হাজার টাকার হয়েছেন, আর ওই খোখা নানা দিয়েছেন তিন হাজার টাকা। আল্লাহ কবুল করুক, জোরে বলি আল্লাহুম্মা আমিন। খোখা নানা কই, খোখা নানা কোন দিকে গেল জি? ও খোখা নানা, নানার প্রতি আমার একটু দাবি, আর দুই হাজার টাকা দিবে, আমি খাস করে দোয়া করে দেবো আমার নানার জন্য। পাঁচ হাজার টাকা দেন আল্লাহর হস্তে দিন, নবীর ঘরের জন্য দিন। কি হলো?
চার হাজার
জোড়া মিলিয়েছিলেন, আর এক মণ ধান দিয়ে দেন। ধান আছে না নাই নানার?
আছে আছে ধান
তিন হাজার টাকা, চার এক মণ ধান।
চার হাজার টাকা আর এক মণ ধান, চার হাজার টাকা এক মণ ধান।
পাঁচ হাজার জুট আছি, বুঝতে পারেন না? এক মণ ধান দিয়েন না না, লিল্লাহে তাকবীর।
চার হাজার টাকা এক মণ ধান।
চার হাজার টাকায় এক মণ ধান দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময় হে খোদা দয়াময়, তোমার করুণাই তোমার মহিমায় আজ বেঁচে আছি মোরা, আজ বেঁচে আছি মোরা। আল্লাহ তোমার একজন বান্দা খোকা নামে চিনি, আল্লাহ পাঁচটি হাজার টাকার সম্পদ দান করলো, আল্লাহ এক মণ ধান করে দিল দান। আছে কত দানা, পরকালে আল্লাহ তুমি খাইয়ে দিও আমার নানাকে জান্নাতি খানা। আল্লাহ তাআলা তুমি তোমার বান্দা বান্দিদেরকে কবুল করিয়ে নাও, আল্লাহ রিজকে বরকত দান করো। আল্লাহ পাঁচশো এক হাজার দু হাজার দশ টাকা পাঁচ টাকা যে যেভাবে পারবে আল্লাহ সকলকে দান করার তৌফিক দান করে দাও। আল্লাহ এই নুরানি মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করিয়ে নাও। আল্লাহ জমি নাই মাদ্রাসার, আল্লাহ একজন ব্যক্তি হলে এক শতক জমি হলো দান করার তৌফিক দান করে দাও। খালি হাতে আমরা এসেছিলাম, খালি হাতে যাব, ভাবি নিয়ে পৃথিবীতে এত কষ্ট পাবো। আল্লাহ তাআলা তোমার অসংখ্য বান্দার মাঝ থেকে এক শতক জমি হলো আমি আবদার করছি আল্লাহ, একজন ব্যক্তি যেন বলে সব রেখে দিয়ে আমি চলে যাব, শুধুমাত্র কাফনের কাপড় ছাড়া কিছুই যাবে না, এত জমি জায়গা রেখে দিয়ে চলে যাচ্ছি, এক শতক হলো আমি নুরানি মাদ্রাসায় দান করব। আল্লাহ এমন মা বোনদের পক্ষ থেকে আমার বাপজানদের পক্ষ থেকে তুমি কবুল করিয়া নাও। আমিন আমিন আমিন। নিজস্ব জমি নাই এ মাদ্রাসা, প্রতিটা জায়গায় নিজস্ব জমিতে নুরানি মাদ্রাসা হয়েছে, যেটা বলুন ঠিক কিনা? এই মাদ্রাসার নিজস্ব জমিতে হওয়া দরকার, যারা বলেন ঠিক কিনা? ছাত্রছাত্রীর অভাব নাই, তিনশোর ওপরে ছাত্রছাত্রী, আর এলাকার লোক সুনামধন্য দানবীর লোক আমার জানা। আমার বন্ধুরা, জমি হয়নি এটা লজ্জার ব্যাপার, জোরে বলুন ঠিক কিনা? আমার গ্রামে দুইটা নুরানি মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসার দেড় বিঘার উপরে জমি, আমি যে মাদ্রাসায় আছি সেটা হচ্ছে প্রায় সাত আট কাঠার উপরে দোতলা হয়ে গেছে মাদ্রাসা। ও বন্ধুরা আমার, বাবা যারা আমার মুসলমান মায়ের সন্তানেরা, এই জমির জমির জন্য অর্থ লাগবে, টাকা লাগবে, জমিও লাগবে, জোরে বলুন ঠিক কিনা? আপনারা যেভাবে দান করছেন এই দান দিয়ে জমি কিনা যাবে না, জোরে বলুন ঠিক কিনা? আশরাফুল ইসলাম নামে নাম, সুস্থতার জন্য চেয়েছি, দোয়া দিয়েছেন পাঁচশত টাকা দান। আল্লাহ তুমি মেহেরবান, দানকে কবুল আর মঞ্জুর করে নেন, জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। আর একজন দিয়েছেন একটা পঞ্চাশ, আল্লাহ তুমি দিয়ে দাও জান্নাতে যাওয়ার আশ্বাস, জোরে জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, বাবাজিরা আমার ধান দিবেন, গম দিবেন, যে যা পারবেন দেন, আল্লাহর হস্তে দেন।
আমার ভাইয়েরা, বাবাজিরা আমার ধান দিবেন, আল্লাহর হস্তে দেন, এই দিয়ে যান, আপনি ভুলে যাবেন, আপনার টাকা আপনাকে ভুলবে না।
এই দিয়ে যান, আপনি ভুলে যাবেন, আপনার টাকা আপনাকে ভুলবে না। এই টাকা, এই পয়সা কিয়ামতের দিন মুসিবতের সময় উহুদ পাহাড়ের সমান হয়ে যাবে।
এই টাকা, এই পয়সা কিয়ামতের দিন মুসিবতের সময় উহুদ পাহাড়ের সমান হয়ে যাবে।
ডাক দিয়ে বলবেন, আমি তো এত নেকি করি নাই, এত দান আমি করি নাই।
ডাক দিয়ে বলবেন, আমি করি নাই, এত দান আমি করি নাই।
ডাক দিয়ে বলবেন, ওই যে নুরানি মাদ্রাসায় তুমি দান করেছিলে, ওই দানটা বৃদ্ধি করে করে আল্লাহ রব্বুল আলামিন উহুদ পাহাড়ের সমান করে দিয়েছেন।
ডাক দিয়ে বলবেন, মাদ্রাসায় তুমি দান করেছিলে, ওই দানটা বৃদ্ধি করে করে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের সমান করে দিয়েছেন।
যারা বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, শিক্ষক ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা একটু ঢোকেন, আপনারা সবাই সেই দান করবেন, আধা মন ধান, এক মন ধান এইভাবে দান করবেন।
আমার বাবাজিরা, আমার শিক্ষক ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা একটু ঢোকেন, আপনারা সবাই সেই দান করবেন, আধা এক মন ধান এইভাবে দান করবেন।
আমি প্রতি জুমায় আমি আমার মসজিদে দোয়া করি।
আমি প্রতি জুমায় আমি আমার মসজিদে দোয়া করি, ধান কাটতে যারা চলে যায় গরিব মানুষগুলো তারাও দান করে, কেননা তাদের জন্য আমরা খাস করে দোয়া করি, সুস্থ যদি শরীর না থাকে ধান কাটতে পারবে না।
ধান কাটতে যারা চলে যায় গরিব মানুষগুলো তাদের তারাও দান করে, কেননা তাদের জন্য আমরা খাস করে দোয়া করি। সুস্থ যদি শরীর না থাকে ধান কাটতে পারবে না, যারা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা আমার, বাবাজিরা আমার, আর একজন ব্যক্তি দিয়েছেন একশো দশ, আল্লাহ তুমি বানিয়ে নাও জান্নাতের বস।
বাবাজিরা আমার, বাবাজিরা আমার, আরেকজন ব্যক্তি দিয়েছেন একশো দশ, আল্লাহ তুমি বানিয়ে
জোরে বলে আল্লাহুম্মা আমিন, আমিন ও আমিন ও আল্লাহ, আমিন ও আমিন ও।
আমিন আমিন আল্লাহ, আমিন আমিন।
পরকালে কঠিন দিনে হয়ে যায় জামিন।
পরকালে কঠিন দিনে হয়ে যায়
টাকা ভালো, পয়সা ভালো, আরো ভালো সোনা, মইরা গেলে রাইখা সিবে বাস বাগানের কোনা।
আরো ভালো সোনা গেলে রাইখাসি বাগানের কোনা সাঁতার কাটিয়া আগামী দিনের ভরসা নাই, ধরে থাকবে পৃথিবী, আমরা কিন্তু না ভাই, আমরা কিন্তু না ভাই।
জীবন জোয়ারে সাঁতার কাটে আজ, আগামী দিনের ভরসা নাই। যুগ যুগ ধরে থাকিবে পৃথিবী, আমরা কিন্তু থাকিব না ভাই, আমরা কিন্তু থাকিব না ভাই। ভাত নাস্তা যা খাইবে হজম হইয়া যাবে, নবীর ঘরে দান করিলে নিজের শুধু হবে।
খাইবে হজম হইয়া যাবে, নবীর ঘরে দান করিলে নিজের হবে।
ভাত নাস্তা দান, ভাত নাস্তা যা খাইবে।
ভাত নাস্তা ভাত নাস্তা যা খাইবে।
হ্যাঁ, সামায়ন আমার নানা দিল পাঁচশো টাকা দান, আল্লাহ তুমি মেহেরবান দানকে কবুল আর মঞ্জুর করে নেন।
সামায়ন আমার নাম আল্লাহ মেহেরবান দানকে
জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন।
জোরে জোরে দাউদ আলী,
আসুন বন্ধুরা আমার, সবাই উঠে আসুন।
সবাই উঠে আসুন।
পাঁচশো, এক হাজার, দু হাজার যে যেভাবে পারবেন দান।
পাঁচশো, এক হাজার দাউদ দাউদ আলী, দাউদ নামে নাম দিয়ে দিল পাঁচশো টাকার হ্যাঁ বেঁধে দাও।
দাউদ নামে নাম দিয়ে দিল পাঁচশো টাকার কড়কড়ে নোট, বিশ্ব নবীর সঙ্গে বেঁধে দাও জোট। জোরে বলে আল্লাহুম্মা আমিন।
জোরে বলে
কি না
কি না
গুদর গুদর বিস্ত্রি দিয়েছেন পাঁচশত টাকা, আল্লাহ তুমি দিয়ে দাও।
গুদর মিস্ত্রি দিয়েছেন টাকা, আল্লাহ তুমি দিয়ে দাও, দিয়েছেন একটা পাঁচশো, আল্লাহ তুমি দিয়ে দাও।
দিয়েছেন একটা পাঁচশো, আল্লাহ তুমি দিয়ে দাও জান্নাতি বাক্স। জোরে বলে আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ মিজানুর রহমান নামেন আল্লাহ তোমার বান্দা ছিল, জান্নাতটা নেওয়ার জন্য করে হুড়াহুড়ি।
জান্নাতটা নেওয়ার জন্য করে হুড়াহুড়ি, এই গোলাপের হাটে বাড়ি, জান্নাতটা নেওয়ার জন্য করে হুড়াহুড়ি, একটি হাজার টাকা
এই তো গোলাপ গোলাপ গোলাপের হাটে বাড়ি, জান্নাতটা নেওয়ার জন্য করে হুড়াহুড়ি। একটি হাজার টাকা জেরে দিয়ে দিল দান, আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও তার ইজ্জত সম্মান।
আল্লাহ তুমি করে দাও তার সম্মান, জোরে জোরে বলে আমিন।
জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। আর একজন দিয়েছেন দুইটা কুড়ি, আল্লাহ তুমি দিয়ে দাও জান্নাতি হরি।
আর একজন দিয়েছেন দুইটা কুড়ি, আল্লাহ তুমি দিয়ে দাও জান্নাত কুড়ি, আর একটা দিয়েছেন দশ, আল্লাহ তুমি বানিয়ে নাও জোরে জোরে বলে
আর একটা দিয়েছেন দশ, আল্লাহ তুমি বানিয়ে নাও জান্নাতের বস। জোরে জোরে বলে আমিন। সে আল্লাহর শুকরিয়া আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মালিক, অভাব মুক্ত প্রশংসিত আল্লাহ, সে আল্লাহর নামে শুকরিয়া আদায় করি।
আল্লাহর শুকরিয়া আদায় করব রব্বুল আলামিন আসমান এবং জমিনের মালিক, অভাব মুক্ত আল্লাহ, সে আল্লাহর নামে শুকরিয়া আদায় করি।
জোরে বলি আলহামদুলিল্লাহ। সে আল্লাহর নামে শুকরিয়া আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন হল খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সৃষ্টি করেছেন আল্লাহ, কথা বলার ক্ষমতাও দান করেছেন সে আল্লাহ। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? কে দিল তোর মুখে হাসি, এত মধুর কথা কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের কথা? জোরে বলুন কথা ঠিক কিনা? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? ডিমগুলো একই রঙের, ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? জোরে বলুন ঠিক কিনা? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না গলার কণ্ঠ, বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি। জোরে বলুন কথা ঠিক কিনা? আর জোরে বলুন ঠিক কিনা? সেই সকল ভাইদের সেই নবীর প্রতি ভক্তি ভরে দুরূদ পেশ করি, যেই নবী, যেই নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবী, দয়ার নবী, খাতামুন নবী, রহমাতুল লিল আলামিন, আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য পেরেশান হয়ে যাবে।
যেই নবী, যেই নেতা, বিশ্ব নেতা, বিশ্ব নবী, দয়ার নবী, খাতামুন নবী, রাহমাতুল লিল আলামিন, আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাচ্ছে, পেরেশান হয়ে যাবে।
জোরে বলুন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, সেই নবীর নামে দুরূদ পেশ করব, যেই নবী নবীর নামে দুরূদ পেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন একবার দুরূদ পেশ করলে আল্লাহ রহমত বর্ষণ করেন দশটি।
সেই নবীর নামে দুরূদ পেশ করব, যেই নবী নবীর নামে দুরূদ পেশ করলে আল্লাহ রাব্বুল আলামিন একবার দুরূদ পেশ করলে আল্লাহ রহমত বর্ষণ করেন দশ।
জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবীর
আল্লাহর নবীর নামে দুরূদ পেশ করলে কি বরকত, কি ফজিলত লক্ষ্য করুন।
পেশ করলে কি বরকত, কি ফজিলত করুন।
আমরা সায়েন্টিস্ট থেকে প্রমাণ করি, সেই জানতে পারি, বিজ্ঞান প্রমাণ করে, সায়েন্স প্রমাণ করেন, একটা মৌমাছি মধু সংগ্রহ করতে গিয়ে ফুলে মাত্র দশ পার্সেন্ট মধু পায়।
আমরা সায়েন্টিস্ট থেকে প্রমাণ করি, সেই জানতে পারি, বিজ্ঞান প্রমাণ করে, সায়েন্স প্রমাণ করেন একটা মৌমাছি মধু সংগ্রহ করতে গিয়ে মাত্র দশ পার্সেন্ট মধু পায়।
ওই মধু মুখে নিয়ে মৌমাছিটা নবীর নামে হাজারো বার লক্ষবার দুরুদ পেশ করতে থাকে।
ওই মধু মুখে নিয়ে মৌমাছিটা নবীর নামে হাজারো বার লক্ষবার দুরূদ পেশ করতে থাকে।
মৌচাকে পৌঁছিতে পৌঁছিতে যতবার পেশ করে দশ পার্সেন্ট মধুকে আল্লাহ রব্বুল আলামিন একশো পার্সেন্ট মধুতে পরিণত করে দেয় নবীর নামে দুরুদ পেশ করার কারণে।
মৌচাকে পৌঁছতে পৌঁছতে যতবার পেশ করে দশ পার্সেন্ট মধুকে আল্লাহ রব্বুল আলামিন একশো পার্সেন্ট মধুতে পরিণত করে দেয় নবীর নামে দুরূদ পেশ করার কারণে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই নবীর শানে ভক্তি ভরে দুরূদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবীর শানে ভক্তি করে আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, সম্মানিত ভাইয়েরা, উপস্থিত আছেন আমার অত্র সভার সম্মানিত সভাপতি, আমার গুরুজন, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়গণ, আমার সঙ্গী সাথী তরুণ যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আপনাদের প্রতি আমার আন্তরিক সালাম।
সম্মানিত উপস্থিতি, দিনদার পরহেজগার মায়ের সন্তানেরা, সম্মানিত ভাইয়েরা, উপস্থিত আছেন আমার অত্র সভার সম্মানিত সভাপতি, আমার গুরুজন, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়গণ, আমার সঙ্গী সাথী তরুণ যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আপনাদের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনারা?
জোরে বলেন, কেমন আছেন?
জোরে বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমরা এসেছি,
সম্মানিত ভাইরা, আমরা এসেছি,
একদিন চলে যাব, ঝরে যাব, জোরে বলুন কথা ঠিক কিনা?
একদিন চলে যাব, চলে যাব, জোরে বলুন কথা ঠিক কিনা?
তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আমাদের আমল ঠিক করতে হবে, জোরে বলুন ঠিক কিনা?
তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজ করতে হবে, আমাদের আমল করতে হবে, ঠিক কিনা?
আল্লাহ দেখতে চান তার আমল, শরীর স্বাস্থ্য, চেহারা, সুরাত, কণ্ঠ কিছুই বংশমর্যাদা দেখতে চান না।
তার আমল, চেহারা, সুরাত, কিছুই বংশমর্যাদা দেখতে চান না।
আল্লাহ শুধু দেখতে চান বান্দার আমল, ভালো কাজ, জোরে বলুন কথা ঠিক কিনা?
আল্লাহ শুধু দেখতে চান বান্দার ভালো কাজ, জোরে বলুন কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন বান্দাদেরকে।
আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন মুমিন বান্দাদেরকে। যতগুলো মানুষ এসেছে, যতগুলো মানুষ বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে, সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবে, জোরে বলুন ঠিক কিনা?
যতগুলো মানুষ এসেছে, যতগুলো মানুষ বর্তমানে আছে, কিয়ামত মানুষ আসবে, সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন করবে।
ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন।
ওয়ালাকাদ মিন ক্বাবলিহিম লা ইয়ালামান্নাল্লাযীনা সাদাকু ওয়া ইয়ালামান্নাল
আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বর্তমান সময়ে মুসলমান যারা ইমানদার দাবি করেছে তাদের উপর এই অত্যাচার, নির্যাতন, কষ্ট শুরু হয়েছে এমনটি নয়।
আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বর্তমান সময়ে মুসলমান যারা ঈমানদার দাবি করেছে তাদের উপর এই অত্যাচার নির্যাতন শুরু হয়েছে এমনটি নয়।
কাফের বেদনরা যতগুলো এসেছিল, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
কাফের বেঈমানেরা যতগুলো এসেছিল, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
তারা মুসলমানদেরকে চিরতরে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে, বর্তমানে করছে, কিয়ামত পর্যন্ত করবে, জোরে বলুন ঠিক কিনা?
তারা মুসলমানদেরকে চিরতরে বিদায় করার জন্য ষড়যন্ত্র করেছে, বর্তমানে করছে, কিয়ামত পর্যন্ত করবে।
আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত।
আল্লাযীনা
এক শ্রেণীর মানুষ চাইবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, আর এক শ্রেণীর মানুষ চাইবে তাগতি শক্তি দিয়ে, বাপদাদার ধর্ম দিয়ে, বাপদাদার আদর্শ দিয়ে সমাজে শান্তি নিক্ষেপ করতে, জোরে বলুন ঠিক কিনা?
মানুষ চাইবে আল্লাহর জমিনে আল্লাহর প্রতিষ্ঠিত হোক, আর এক শ্রেণীর মানুষ চাইবে তাগতি শক্তি দিয়ে, বাপদাদার ধর্ম দিয়ে, বাপদাদার আদর্শ দিয়ে সমাজে শান্তি।
আল্লাহর ঘোষণা, সেই সকল বান্দাদের সঙ্গী সাথী হিসেবে গ্রহণ করবে যারা সত্যবাদী, সত্যের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, হাদিসের দিকে ডাকে, নাজাতের দিকে ডাকে, পরিত্রাণের দিকে ডাকে, যারা বলুন ঠিক কিনা?
আল্লাহর ঘোষণা সেই সকল বান্দাদের সঙ্গী সাথী হিসেবে গ্রহণ করবে যারা সত্যবাদী, সত্যের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, হাদিসের দিকে ডাকে, নাজাতের দিকে ডাকে, পরিত্রাণের দিকে ডাকে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আশ সাদিকিন।
আল্লাহ রাব্বুল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সর্বদা সত্যবাদী লোকদের সঙ্গী সাথী হিসেবে গ্রহণ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সর্বদা সত্যবাদী লোকদের সঙ্গে ঘোষণা কার?
ঘোষণা কার? জোরে বলুন কার?
জোরে বলুন কার?
সে আল্লাহ এখন আছে না বুড়িয়ে গেছে?
সে আল্লাহ এখন আছে না বুড়িয়ে গেছে?
আছে না নাই?
আছে না নাই?
আমার বন্ধুরা, বাবাজিরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন নিরানব্বইটি।
আমার বন্ধুরা, বাবাজিরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন নিরানব্বইটি, কয়টি?
কয়টি? এর মধ্যে আমরা জানি তার সন্তানকে জবাহ করা, আমরা জানি অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা।
এর মধ্যে আমরা জানি তার সন্তানকে জবাহ করা, আমরা জানি করা।
ও বন্ধুরা, এইভাবে বিশাল বড় বড় কঠিন কঠিন সেই পরীক্ষা করেছেন, সব পরীক্ষায় গোল্ডেন প্লাস।
ও বন্ধুরা, এইভাবে বিশাল বড় বড় কঠিন কঠিন সেই পরীক্ষা করেছেন, সব পরীক্ষায় Golden plus.
এরপর আল্লাহ রব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালামকে লকব দিলেন ইব্রাহিম খলিলুল্লাহ।
এরপর আল্লাহ রব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালামকে লকব দিলেন ইব্রাহিম
আল্লাহর বন্ধু তখনই হতে পেরেছেন, আল্লাহ নিজে ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন তখন যখন তিনি পরীক্ষায় পাস করেছেন, সব পরীক্ষায় ইমানের উপর টিকে থেকেছেন।
আল্লাহর বন্ধু। তখনই হতে পেরেছেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। তখন তিনি পরীক্ষায় পাস করেছেন, সব পরীক্ষায় ইমানের উপর
জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, হযরতে খাব আল্লাহর বান্দা খালিদ বিন ওয়ালিদ, যাকে সাইফুল্লাহ বলা হতো, এই খালিদ বিন ওয়ালিদ সারা জীবন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ মরে যাব যেন শহীদ মৃত্যুবরণ করতে পারে।
আমার বন্ধুরা, হযরত আল্লাহর বান্দা খালিদ বিন ওয়ালিদ, যাকে সাইফুল্লাহ বলা হতো, এই খালিদ বিন ওয়ালিদ সারা জীবন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ মরে যাব যেন শহীদ করতে পারে।
সারা জীবন দোয়া করেছেন, জিহাদের ময়দানে যাচ্ছেন, বিবির কাছে ছাড় নিয়ে নিচ্ছেন, বিবি গো আর জীবনে কোনোদিন তোমার সঙ্গে দেখা হবে না, সারা জীবন আমি জিহাদের যাওয়ার জন্যে, কোরআনের পক্ষে কাজ করার জন্যে, কাফের বেদুনদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্যে ব্যতিব্যস্ত ছিলাম।
সারা জীবন দোয়া করেছেন, জিহাদের ময়দানে যাচ্ছেন, বিবির কাছে ছাড় নিয়ে নিচ্ছেন, বিবি গো আর জীবনে কোনোদিন তোমার সঙ্গে দেখা হবে না, সারা জীবন আমি জিহাদে যাওয়ার জন্যে, কোরআনের পক্ষে কাজ করার জন্যে, কাফের বেঈমানদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য ব্যস্ত ছিলাম।
আল্লাহ আমাকে আজকে কবুল করে নিয়েছেন, নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, দুনিয়ায় তোমার সঙ্গে দেখা হবে না, দেখা হবে তোমার সঙ্গে জান্নাতে।
আল্লাহ আমাকে আজকে কবুল করে নিয়েছেন, নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, দেখা হবে না, দেখা হবে তোমার সঙ্গে জান্নাতে।
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটি মুসলমানের তামান্না, ইচ্ছা, আকাঙ্ক্ষা থাকতে হবে শহীদের মৃত্যু।
প্রতিটি মুসলমানের থাকতে হবে শহীদের,
জোরে বলুন ঠিক না? সবচাইতে সম্মানের মৃত্যু, সবচাইতে মর্যাদার মৃত্যু হলো শহীদের মৃত্যু।
সবচাইতে সম্মানের মৃত্যু, সবচাইতে মর্যাদার মৃত্যু হলো শহীদের মৃত্যু।
নামাজ শেষে এই দুইখানা হাত তুলে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ মরতেই যেহেতু হবে, মৃত্যুটা যেন হয় শহীদের মৃত্যু।
নামাজ শেষে দুইখানা হাত তুলে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ মরতেই যেহেতু হবে, মৃত্যুটা যেন হয় শহীদের মৃত্যু।
জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহর কাছে দোয়া করবেন।
আল্লাহর কাছে দোয়া করবেন।
আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ আল্লাহর তরবারি জিহাদের ময়দানে গিয়ে বীরত্বের সঙ্গে তরবারি চালিয়েছেন।
আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ আল্লাহর তরবারি জিহাদের ময়দানে গিয়ে বীরত্বের সঙ্গে তরবারি চালিয়েছেন।
জিহাদের ময়দান থেকে ফিরে এসে বিবি বিবির কাছে কান্না কাটে করে, বিবি গো, ও বিবি, আল্লাহ রব্বুল আলামিন কি আমাকে কবুল করেন নাই?
জিহাদের ময়দান থেকে ফিরে এসে বিবি বিবির কাছে কান্না কাটি করে, বিবি গো, ও বিবি, আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে কবুল করেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে কবুল করেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে কবুল করেন নাই?
এত দোয়া করলাম, কেন আমি গাজী হয়ে, কেন আমি জীবিত অবস্থায় বাড়ি ফিরলাম, আমি কেন জিহাদের ময়দানে শহীদ হলাম না?
এত দোয়া করলাম, কেন আমি গাজী হয়ে, কেন আমি জীবিত অবস্থায় বাড়ি ফিরলাম, আমি কেন জিহাদের ময়দানে শহীদ হলাম
আমার বন্ধুরা লক্ষ্য করেন, বিবি সান্ত্বনা দিচ্ছেন, স্বামী গো, জিহাদের।
আমার বন্ধুরা লক্ষ্য করেন, বিবি সান্ত্বনা দিচ্ছেন, স্বামী গো।